একটা গুরুত্বপূর্ণ খবর আপনাদের সকলকে জানিয়ে রাখি। আজকে অর্থাৎ 29শে ডিসেম্বর 2025 একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের Director of School Education Primary Branch থেকে। যে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে 2016-র specifically not found to be tainted যে সমস্ত ক্যান্ডিডেটরা আছেন, যারা তাদের পূর্বের বিদ্যালয় বা পূর্বের কর্মস্থলে ফিরে যেতে চান, তাদের জন্য অর্থাৎ তাদের এই বিষয়টির জন্য ডেট এক্সটেনশন করা হলো। অর্থাৎ এরকমই একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। কারণ আপনারা প্রত্যেকে জানেন যে 31শে ডিসেম্বরের বদলে যে রায় আমরা পেয়েছিলাম সুপ্রিম কোর্ট থেকে, সেই রায়ে বলা হয়েছে 31শে ডিসেম্বরের বদলে সেটাকে বাড়িয়ে 31শে আগস্ট করা হয়েছে। অর্থাৎ সেখানেও যেমন সময় দেওয়া হয়েছিল এসএসসিকে, এক্ষেত্রেও অর্থাৎ এমন নয় যে 31শে ডিসেম্বরের পরই তাদেরকে যারা আগের কর্মস্থলে বা আগের বিদ্যালয়ে ফিরে যেতে চান সেখানে চলে যেতে হবে, এমন নয়। কারণ তাদের জন্য 31শে আগস্ট পর্যন্ত সময় দেওয়া হয়েছে, অর্থাৎ এক্সটেনশন তারা করতে পারবেন, তারা সেই সময়টা পাচ্ছেন। বিষয়টা হচ্ছে তাহলে কি করতে হবে? তাদেরকে আবেদন করতে হবে, অবশ্যই নির্দিষ্ট দপ্তরে আবেদন করে সেই বিষয়টা জানাতে হবে যে তারা আরো সময় চান বা তারা এখনো এই বিদ্যালয়েই কর্মরত অবস্থায় থাকতে চান, পরবর্তীতে তারা অন্য বিদ্যালয়ে যেখানে আগে তারা চাকরি করতেন সেই কর্মস্থলে ফিরে যেতে চান, এর জন্য আবেদন করতে হবে তাদের। কিন্তু এটা সুপ্রিম কোর্ট থেকে এই এক্সটেনশনের জন্য নির্দেশ সেটা এসেছে, ফলত তারা আবেদন করলে এই সুবিধাটা পাবেন। এই যে বিজ্ঞপ্তিটা, নোটিফিকেশনের যে পিডিএফটা আমি দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে, আপনারা গিয়ে সেটা একবার ভালো করে দেখে নেবেন।